দেখুন দর্শক বন্ধুরা, এই বাচ্চাটির বয়স কিন্তু ১ বছর। বাচ্চার মাথাটা কেমন বড় হয়ে গেছে। ডাক্তার বলছে অপারেশন করলে নাকি ঠিক হয়ে যাবে। তো অপারেশন করতে অনেক টাকার প্রয়োজন, তাই সবার কাছ থেকে সাহায্য নিতে এসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরছেন, এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিসে। আজকে আমাদের মা ছেলের দুজনারই পাসপোর্ট রিনিউ করব। তো দেখেন এখানে হচ্ছে মাহির দাঁড়িয়ে একটু ভাব নিচ্ছে, বলছে আমার একটু ছবি উঠাইয়ে দেন। তো আমি কয়েকটা ছবি উঠাইয়ে দিচ্ছিলাম। একটু পরে যাব পাসপোর্ট অফিসের ভিতরে। তো একটু আগে এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু মাহিরের ছবি উঠিয়েছি, কিন্তু ওখানে দাঁড়িয়ে হবে না, আবার বলছে গাছের এইখানে দাঁড়িয়ে একটু ছবি উঠাই। এই যে দেখুন, আমি কিন্তু পাসপোর্ট অফিসের ভিতরে দাঁড়িয়ে আছি, আর এখন যেখানে ছবি উঠাই সেখানেই আছি। আর আমার সামনে এখন যে লোকটি বসে আছে ওই লোকটিকে একটু দেখে রাখবেন সবাই। লোকটির ব্যবহার যে এত পরিমাণ খারাপ, আমার জীবন এই রকম লোক কোনোদিনও চোখে পড়েনি। তো আমি কিন্তু লোকটাকে উচিত শিক্ষা দিয়েই বের হয়ে গেলাম। ও পাসপোর্ট অফিস থেকে বের হওয়ার আগেই লোকটাকে বলছি যে আপনার ব্যবহার কিন্তু ভালো করতে হবে, আপনি কিন্তু সবার সাথে খারাপ ব্যবহার করছেন। কথাটি বলে কিন্তু আমি ওই অফিস থেকে বের হয়ে গেছি। যে বাচ্চাকে এইভাবে বসিয়ে দেন সবার সাথে, মানে প্রত্যেকটা মানুষের সাথে মেজাজ নিচ্ছে। এই লোকটি সবার সাথে মেজাজ নিচ্ছে, সাথে কিন্তু আর একজনও আছে ছবি উঠানোর জন্য, সে কিন্তু মেজাজ যাচ্ছে না। এই লোকটার মেজাজ যে এত পরিমাণ গরম। আর এর ভিতরে বলছে কি যে আমার পাসপোর্ট নাকি আরও একটা আছে। আমার জীবনে পাসপোর্টেই একটাই। তো আমি যখন বিদেশে ছিলাম আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, তখন ১ বছরের রিনিউ করে নিয়েছিলাম বিদেশ থেকেই। তো ওই লোক বলছে যে হচ্ছে আপনার আরও একটা পাসপোর্ট আছে, ওইটা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন। তো আমি বলছি যে না, আমার তো একটাই পাসপোর্ট, আমি তো এর মাঝে আর পাসপোর্ট করিনি। তো আমাকে নিচতলা থেকে একবার উপরতলায় পাঠাচ্ছে, উপরতলার লোকজন আবার পাঠাচ্ছে নিচতলায়, নিচতলায় এসে আবারও চলে গেছি ওপরতলায়, আবারও ওপরতলায় পাঠানো হয়েছে। মোট 2-3 বার আমার উপরতলায় পাঠাইছে। তবে একটা জায়গায় আমার পাসপোর্টে ওরা ভুল করছে, বারবার আমার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করছে, আমার এই পাসপোর্টের পরে অন্য আর একটি পাসপোর্ট দেখাচ্ছে। তো অবশেষে পাসপোর্ট সব কিছু ঠিকঠাক করে চলে আসলাম হোটেলে। এখন দুপুর টাইম, আর হচ্ছে বাইরে প্রচুর রোদ আর সেই পরিমাণে গরম। তো মাহিরের ভীষণ খিদা লাগছে, তো এর জন্য দুপুর টাইমে এখান থেকে আমরা বিরিয়ানি খেয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, উনি গেছে ঢাকাতে ছোটো ননদের বাসায়। তো মাহিরও বলছে আমার ভীষণ খিদা লাগছে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে নলতায় চলে এসেছি। তো আমার বাড়ির মুখের রাস্তায় এই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে বসে আছে তার মা। বাচ্চাটার বয়স হচ্ছে ১ বছর। বাচ্চাটার মাথায় নাকি পানি জমছে। তো ডাক্তার বলছে অপারেশন করালে নাকি ঠিক হয়ে যাবে। তো অপারেশন করাতে অনেক টাকার প্রয়োজন, তাই সবার কাছ থেকে সাহায্য নিচ্ছে। আর বাচ্চার দাদি আর বাচ্চার মা, বাচ্চার বাবাও এসেছে এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো সবাই কিন্তু কম বেশি তাদেরকে সাহায্য করছে।
সম্মানিত এলাকাবাসী, পথচারী মা ও বাবাজিরা, ভাই ও বোনেরা, আমার দিকে একটু লক্ষ্য করবেন। আমার এই সন্তানের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন।
তো সবাই বাচ্চাটির জন্য দোয়া করবেন যেন অপারেশন করলে বাচ্চাটি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
ডাক্তার বলেছে অপারেশন করলে আমার এই সন্তানটি ভালো হয়ে যাবে।
2,000 years later.
তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা করা কিন্তু পাসপোর্ট বানানোর ঠিক ২১ দিন পর আমার পাসপোর্ট ডেলিভারি হয়ে গেছে। তো ওখান থেকে ফোন দিয়েছিল আজ পাসপোর্ট অফিসে যাব আবারও পাসপোর্ট রিসিভ করার জন্য। তো এখন বাজে প্রায় 11:30 12টার মতো সকাল টাইম। আর আমি আর আমার ছেলে এখন চলে যাব সাতক্ষীরাতে। এখন কিন্তু আগের মতো নিয়ম নাই, যার পাসপোর্ট সেই রিসিভ করবে। তো আমার ছেলেকেও নিয়ে যেতে হয়েছিল। তো এই তো আমি এখন পাসপোর্ট বিতরণ কাউন্টারে। সকাল টাইমে কিন্তু একটু বেশি ভিড় থাকে, তো এখন দুপুর টাইম, এখন একটু কম ভিড় আছে। তো আমার হচ্ছে এখানে বেশিক্ষণ দেরি করতে হয়নি, দুই একজনের পরেই আমার কিন্তু পাসপোর্টটা দিয়ে দিয়েছে। এই তো এটা হচ্ছে পাসপোর্ট বিতরণ কাউন্টার। দেখেন মহিলাদের পাসপোর্ট বিতরণ কাউন্টারে পুরুষদের বিতরণ করা হচ্ছে। অবশেষে দুইজনের পরে আমার আর আমার ছেলের পাসপোর্টটা এভাবে ফিঙ্গারের সাহায্যে নেওয়া হচ্ছে। তো আমাকে হচ্ছে ফিঙ্গার দিয়ে নিতে হয়েছিল, কিন্তু মাহিরকে কিছুই করা লাগেনি, ওর চেহারা দেখে দিয়ে দিয়েছে পাসপোর্ট।
তো যাই হোক, মাহির কিন্তু পাসপোর্ট হাতে পেয়েই দেখছিল যে ওর চেহারার সাথে পাসপোর্টের চেহারার ছবির মিল আছে কিনা।
বলতে গেলে এখন বাচ্চারা সবাই কিন্তু অনেক বুদ্ধিমান। তো আমাদের পাসপোর্ট দুটোটা নেওয়া শেষ, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। এখন দুপুর টাইম, কোথাও দেরি করব না, সরাসরি সাতক্ষীরা থেকে নলতাতে চলে যাব। দেখুন বাইরে কি পরিমাণ রোদ আর সেই পরিমাণে গরম। তো সাতক্ষীরায় রাস্তার উপরে যে পুলিশগুলা থাকে, এই পুলিশগুলা বলতেছিল যে বাচ্চা নিয়ে এখন বাইরে বের হয়েছেন কেন এত গরমের ভিতরে। তো বিশেষ একটা কাজে বের না হয়ে কোথায় যাব, বাচ্চাকে না দেখলে তো আর পাসপোর্ট দেবে না। তো বাচ্চার চেহারা দেখেই কিন্তু ওর পাসপোর্ট ওর হাতে দিয়েছে। তো অবশেষে ১০ বছরের টেনশন এখান থেকে শেষ করে যাচ্ছি। এই তো আঞ্চলিক পাসপোর্ট অফিস সাতক্ষীরা, প্রায় ২১ দিন পরে আমার পাসপোর্ট আমি হাতে পেলাম।
তো আমারটা কিন্তু ১০ বছরের হয়েছে, কিন্তু মাহিরটা ৫ বছরের হয়েছে পাসপোর্ট, কারণ ওর বয়সটা এখনও ১২ বছর পূর্ণ হয়নি। ছোট বাচ্চাদের ১২ বছর পূর্ণ না হইলে নাকি ৫ বছরেরই হয়। তো যাই হোক, ৫ বছর ওটা শেষ হইলে আবার করা যাবে। আর এখন চলে এসেছি নলতায়। তো এখান থেকে মাহির জন্য একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছি, বাসায় যেয়ে খাবে। এখন তো দুপুর টাইম। তো মাহির দাদিও বাসায় নাই, ঢাকাতে গেছে আমার ছোট ননদের বাসায় বেড়াতে। তো এই বিরিয়ানিতে দুইজনেরই চলে যাবে দুপুরে। আর বিকালে একটু বাপের বাড়ি যাব, এর জন্য রাত্রে রান্না আর করা লাগবে না। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। বাইরে এত পরিমাণ রোদ আর প্রচুর মাথা ব্যথা হচ্ছে, একদম দুপুর টাইম। তো গাড়ি থেকে নেমে হোটেল থেকে বিরিয়ানি নিয়ে আমরা এখন বাসার দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।